2026 বিশ্বকাপের আগে পুরোদমে প্রস্তুতি নিতে শুরু করেছে পাঁচবারের বিশ্বচ্যাম্পিয়ন ব্রাজিল। আগামী শনিবার সেনেগালের বিপক্ষে প্রীতি ম্যাচের পর আগামী ১৮ নভেম্বর তিউনিসিয়ার মুখোমুখি হবে সেলেসাওরা। ২০২৬ সালের জুনে শুরু হতে যাওয়া বিশ্বকাপের আগে নিজেদের ঝালিয়ে নিতে আরও দুটি প্রীতি ম্যাচ খেলবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বিশ্ব ফুটবল মহাযজ্ঞের প্রস্তুতির অংশ হিসেবে আগামী মার্চে কার্লো আনচেলত্তির দল আরও দুটি প্রীতি ম্যাচে মুখোমুখি হবে। ইএসপিএনের এক প্রতিবেদনে বলা হয়েছে, আগামী ২৮শে মার্চ ফ্রান্সের বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের জিলেট স্টেডিয়ামে। এরপর ৩ দিন বিরতি দিয়ে ৩১শে মার্চ অরল্যান্ডোতে ব্রাজিল খেলবে ক্রোয়েশিয়ার বিপক্ষে। ব্রাজিল ইতিমধ্যেই ২০২৬ বিশ্বকাপে খেলা নিশ্চিত করেছে। অন্যদিকে ফ্রান্স আগামী বৃহস্পতিবার ইউক্রেনের বিপক্ষে জয় পেলে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করবে। ব্রাজিল ম্যাচের পর আরও একটি প্রীতি ম্যাচ খেলবে সবশেষ বিশ্বকাপ আসরের ফাইনালিস্টরা, যেখানে ফরাসিদের প্রতিপক্ষ মেক্সিকো, এমনটাই জানিয়েছে ইএসপিএন।